আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আলে ইমরানের 193 নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা 194 নং আয়াত সহিহ শুদ্ধ বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমি গত পর্বে যে আয়াতটা পড়েছি, এই যে রব্বানা 92 নং আয়াত, এটা হলো মনোযোগ দোয়া এবং এটাও মনোযোগের দোয়া। অর্থাৎ আপনারা যে আমার আগের পর্ব যদি না দেখে থাকেন সেই পর্বটা দেখবেন, আবার এই পর্বটা দেখবেন। এই দুইটা পর্ব দেখে এই দোয়া দুইটা মুখস্থ করবেন। এই কোরআনের আয়াত দুইটা কী করবেন? মুখস্থ করবেন, কারণ এটা আপনার মনোযোগের ভিতরে লাগবে। যখন আপনার হাত তুলে মনোযোগ করবেন তখন এইগুলো দিয়ে পড়তে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা ওয়া আতিনা, রবা জবর রব, বা জবর বা, রব্বা রব্বা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, রব্বানা। এই যে বারবার তাসদিদ দিচ্ছেন, এই তিনটা চিহ্ন নাম তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। যেমন দেখেন রবা জবর রব, বা জবর বা, রব্বা, তার বা কয়বার উচ্চারণ করলাম? দুইবার, মনে রাখবেন। রব্বানা, ওয়া জবর ওয়া, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। তাহলে আমরা বলবো ওয়া আ তাজেতি ওয়া আতি, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া আতিনা, রব্বানা ওয়া আতিনা। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মা, ওয়াও জবর ওয়া, আইন তা জবর আত, ওয়া আত। দেখেন এখানে দাল রয়েছে, আবার এখানে তাসদিদ, দালের উপর জজম রয়েছে, আর এখানে তার উপর তাসদিদ রয়েছে। আমরা জানি জজমওয়ালা হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হয়, আর তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়, ডান দিকে হরকতের সঙ্গে একবার, নিজ হরকতের সঙ্গে একবার। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম জজমের চাইতে তাসদিদ বেশি শক্তিশালী। এক্ষেত্রে জজম বাদ যাবে, তাসদিদকে ধরবে। এ আইন যা জজমওয়ালা হরফকে না ধরে তাসদিদওয়ালা হরফকে ধরবে। তাহলে বলবো ওয়া আত, তা জবর তা, ওয়া আত তা, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, ওয়া আত্তানা। কেন বললাম না তাসদিদকে কেন ধরবে? কারণ জজম একবার উচ্চারণ হয়, তাসদিদ দুইবার উচ্চারণ হয়, তাহলে শক্তিশালী কে? তাসদিদ। মা ওয়াআত্তানা, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, আলা আলা, র পেশ রু, সিন পেশ সু, রুসু, আলা রুসু, লামজের লি, কাব জবর কা, আলা রুসুলিকা, আলা রুসুলিকা, ওয়াআত্তানা আলা রুসুলিকা। আমার সাথে বলবেন রব্বানা ওয়া আতিনা মা ওয়াআত্তানা আলা রুসুলিকা। এরপরে ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা ওয়ালা, তা খ পেশ তুখ, জা জে জি তুখ জি, ওয়ালা তুখজি, ওয়ালা তুখজি। নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তুখজিনা, ওয়ালা তুখজিনা। ইয়া জা ওয়াও কে দেবে ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জা লাম কে দেবে মিম লাম জবর মাল, ইয়াও মাল, ওয়ালা তুখজিনা ইয়াউমাল। কবজের কি, ইয়া খারা জবর ইয়া, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, কিয়া, মিম জবর মা, কিয়ামা, তাজেতি কিয়ামাতি, ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাতি, ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাতি। আমার সাথে বলেন, ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাতি। এরপরে ইন্নাকালা, হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। আর কালার জন্য তার সাথে নুনের উপর কমলা কালার রং করা থাকলে সে তার সাথে নুনটাকে গুণা করে পড়তে হবে। যেমন দেখেন হামজা নুন জের ইন, নুন জবর না, আর নুনের তার সাথে কমলা কালার নুন রয়েছে করে তাহলে গুণা করবো। ইন্না কাব জবর কা, ইন্নাকা, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। তাহলে আমরা বলবো এখানে ইন্নাকা লা, ইন্নাকা লা, তা খপেশ তুখ, লাম জল্লি তুখলি, ইন্নাকা লা তুখলি, ফালাম পেশ ফুল, তুখলিফুল, ইন্নাকা লা তুখলিফুল। মিমিয়া জের মি, জেরের বাম পাশে দশমলা ইয়া এক আলিফ টান, মি, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মি আ, দাল জবর দা, মি আ দা, ইন্নাকা লা তুখলিফুল মিআদা। এখন দেখেন আমরা এখানে ওয়াকফ করে থেমে পড়ার ক্ষেত্রে দালের উপর জজম দেব, দিয়ে আটাকে তিন আলিফ টেনে পড়বো। আর দালের উপর যেহেতু লাল কালার, দাল ধাক্কা দিয়ে পড়তে হবে, কারণ আমরা জানি কলকলার পাঁচটি কফ ত বা জিম দাল, আর এই পাঁচটা জজম ধাক্কা দিয়ে পড়তে হয়। যেহেতু বা দালের উপর জবর রয়েছে, কিন্তু আমরা যদি মনে মনে একটা জজম দেই, জজম দিলে আটাকে তিন টেনে পড়তে হবে, আর জজম দিলে দালটা হয়তো কলকলা হবে, এই জন্য আ টানে দালকে ধরবে, ধাক্কা দিয়ে পড়বো। তাহলে বলবো মি আদ, বুঝছেন? তাহলে আমরা এখান থেকে বলেন ইন্নাকা, লা তুখলিফুল মিআদ। তাহলে আপনারা বুঝতে পারবেন কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আর আপনাদের বললাম কি যে আপনারা এই আয়াত দুইটা মুখস্থ করবেন। এই আয়াত দুইটা কী করবেন? মুখস্থ করবেন। মুখস্থ করলে হবে কি, আপনি যখন দোয়া করবেন, হাত তুলে মোনাজাত করবেন, তখন এই দুইটা আপনার কাজে লাগবে। দেখেন এখান থেকে রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমি যেভাবে পড়লাম আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যে ইমাম সাহেব রয়েছে তারাও অবশ্যই এই দোয়াটি পাঠ করে মোনাজাতের ভিতরে। তাহলে আমি চাবো আপনারাও আমার এই ভিডিও দুইটা দেখে অবশ্যই আপনারা এখান থেকে এই দোয়া দুইটা মুখস্থ করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।